তাহলে খবরের কাগজে কিচ্ছু নেই, একদম ফাঁকা। আমার সহকারী একটা স্বাস্থ্য কেন্দ্র নিয়ে এসছে, রেড ক্রস, তিনখানি bed, number one, number two, number three, তিনটে বেডে কিচ্ছু নেই, একদম ফাঁকা। আমার খবরের কাগজেও কিন্তু কিচ্ছু নেই। আর শরীফ বাবুর বিবিটা কোথায়? বুকে আছে তো? চেপে ধরে থাকবেন। আমি কিন্তু
এরা এরকম চেপেই রেখে দিয়েছে, দেখো চেপেই ধরে রেখে দিচ্ছে, এরকম এরকম। ওইটা তো ভ্যানিশ করে দেবে। চেপেই ধরে রেখে দিচ্ছে।
তাহলে আমি লোডশেডিং হয়ে গেছে মনে হয়, আমি খালি গলায় বলছি, আপনারা একটু চুপ করে শুনুন। তাহলে আমার হাতে আছে একটা নিউজ পেপার, খবরের কাগজ। আসুন, আমি দাদার বিবিটা বুকে রেখেছে, আমি চেষ্টা করব ভ্যানিশ করার। কেউ এদিক ওদিক তাকাবেন না, আমরা মানুষ ভ্যানিশ করে দিই স্টেজে, সেইটাই দেখাবো। আছে তো? হ্যাঁ, খুব বেশি জোরে চাপবেন না, বিবি তো একটু আস্তে চাপবেন। হ্যাঁ, তাহলে আসুন, আমি রেডি ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করছি বিবিটা ভ্যানিশ করার, কিন্তু বিবিটা ওনার বুকে রেখেছেন। আমি চেষ্টা করব, জানি না হবে কিনা, লক্ষ্য রাখুন, চেপে ধরুন। আমি কিন্তু হাতটা ঘুরিয়ে দিলাম। আছে? আছে তো? খুব চালাক কিন্তু ম্যাজিশিয়ানরা, যে একটু চুরি টুরি করবে, এত চালাক, চেপে ধরে রেখেছে। ভালো লাগছে চেপে রেখে? হ্যাঁ, ভালো তো লাগবেই, কার খারাপ লাগে। তাই যাই হোক, আসুন আমরা রেডি ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে আমি ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা করব। বড় বড় চোখ করে লক্ষ্য রাখুন, উনি কিন্তু বিবি নিয়েছেন। রেডি আছে? চেপে, চোখের পাতা কেউ ফেলবেন না কিন্তু, এটা ম্যাজিক, গান বাজনা নয়। বড় বড় চোখ করে দেখুন। Ready, one two three. এটা কি?
এটা কুইন।
বিবি। আর আপনার বুকের মধ্যে বিবিটা আছে?
হ্যাঁ আছে, এখনো আছে।
ও ছাড়বে না, বাড়িতেই নিয়ে যাবে। বলছে এখনো আছে। আমি ওনাকে বাঁচালাম, যেহেতু বিয়ে করেছে, আবার বুকে একটা। আপনি খুলে দেখান সবাইকে, আপনি খুলুন, আপনার বিবিটা ঠিক অবস্থায় আছে কিনা খুলুন।
বিবি চলে গেল।
বিবি চলে গেল। ওটা কি আছে? আপনি এতক্ষণ কি ধরে রেখেছিলেন বলুন? মাইকে বাংলায় লেখা আছে।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবে না, পচনশীল অপচনশীল আবর্জনা, আনাজের খোসা, বাগানজাত বর্জ্য, ব্লেড, সূচ, ফলের খোসা, কাটা চুল, ঝরা পাতা, ছোট ছোট গাছ, থার্মোমিটার, এগুলো যেখানে সেখানে ফেলা যাবে না।
তার মানে আজকের কর্মসূচিটা উনি যেটা অন্তরের মধ্যে রেখে দিয়েছে, যেখানে সেখানে ময়লা ফেলবো না, তার জন্য সেন্টার তৈরি আছে, তার জন্য জায়গা তৈরি করা আছে, সেখানে আমরা আমাদের উপযুক্ত জিনিস ফেলবো, কখনোই যেখানে সেখানে আবর্জনা ফেলবো না। তাহলে বিবিটা ভ্যানিশ হয়ে গেল। আমাদের কর্মসূচি আমরা ম্যাজিকের মধ্যে নিয়ে এলাম। Thank you, ধন্যবাদ। তাহলে এবার আমরা পরবর্তী ম্যাজিক দেখাই। এবার আমরা যে ম্যাজিকটা দেখাবো, আচ্ছা বাচ্চাদের মধ্যে থেকে এখানে অনেকেই আছে, আচ্ছা একজন চলে এসো তো, যে কোনো একজন ছেলেদের মধ্যে থেকে, স্কুলে পড়ো যে কোনো একজন।
আমি ইয়ের নেবো না, আমি জানি না,
কই কে আসবে তাড়াতাড়ি?
আমি জানি না।
আচ্ছা এবার আমরা একটা ছোট্ট বাচ্চা বন্ধুকে ডাকছি, ওকে দিয়ে আমরা একটা ম্যাজিক দেখাবো। তোমার নাম কি? মায়ের হাসান এসছে, তা ওকে দিয়ে ওকে দিয়ে আমরা একটা ম্যাজিক দেখাবো। আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো? ফল। আর কি খাবে বলো ফল ছাড়া?
এটা দাঁড়াবে কি করে? অনেক বাচ্চা অনেক আছে, এটা দাঁড়াবে কি করে?
আর আর ফল, সবজি আর দুধ, তিনটে জিনিস বলেছে। তা আমি জানি না আমার এখানে কি কি আছে, তা আপাতত নিয়ে এসো তো যে কোনো একটা, ফল সবজি দুধ যে কোনো একটা। এটা কি? এটা হলো দুধের বোতল। তা যাই হোক, বাচ্চা দেখে একটা দুধের বোতল আমার হাতে ধরিয়ে দিল আমার অ্যাসিস্ট্যান্ট। তাহলে আমার হাতে একটা দুধের বোতল আছে, এটা মায়েদের বলি, অনেক সময় এই দুধের বোতলে দুদিন তিন দিন ধরে দুধ রেখে দেন, এটা কখনোই করবেন না। একবার ব্যবহার করে তারপর গরম জলে ফুটিয়ে তারপরে আবার ব্যবহার করবেন। তাহলে দেখা যাক, আমার হাতে একটা দুধের বোতল আছে, ও এসছে, ওকে দিয়ে আমি অল্প একটু ম্যাজিক দেখাবো এবং দুধ খাওয়াবো। আসুন লক্ষ্য রাখুন।
আচ্ছা আসতে, আমি ওকে আমি ওকে মুখের মধ্যে দিলাম, ও এই মিউজিক আসতে। তুমি দুধ খেয়েছো তো? আসতে
খেয়েছি।
খেয়েছে। তাহলে আমি ওকে বলেছিলাম দুধ খেতে, ওকে আমি মুখে দিয়েছি, ও বললো আমি দুধ খেয়েছি। তা যাই হোক, ও কতটা দুধ খেয়েছে সে ওই জানে। আপনারা দেখলেন আমি মুখের মধ্যে দিলাম, ও খুব জোর টানলো, তাহলে দুধ খাওয়া হয়ে গেছে। তা এবার আমরা সবাই জানেন মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, এটা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। যাই হোক, ও দুধ খেয়েছে। এবার আমি বড়দের জন্য একটু খাবার ব্যবস্থা আছে, বড়দেরও আমরা খাওয়াবো। ও খেয়েছে, এবার আপনাদের খাওয়াবো। আসুন লক্ষ্য রাখুন। আসতে এক বাচ্চারা বসে পড়ো। তা যতটুকুন ছিল ওকে আমি খেতে বলেছি, ও দুধ খেয়েছে। এবার আপনাদের জন্য একটু বড় সাইজের গ্লাস। এবার আপনারা যারা খাবেন ওখানেই দাঁড়িয়ে, যারা দাঁড়িয়ে বসে আছেন আমি খাইয়ে দেবো।
লাইভে দেখেছো? লাইভে লাইভ আড়ে করলে হয় না, আড়ে ভালো হয় না, ও সবসময় লম্বা হয়।
দুধ কতটা আছে? এক গ্লাস। গ্লাস আছে,
লাইভ ভিডিও লম্বাই করতে হবে, এমনি নর্মাল ভিডিও ছাড়া আড়ে।
ডান হাতে আছে এক গ্লাস, বাঁ হাতে গ্লাসে কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে আমি এক গ্লাস থেকে আগে দু গ্লাস দুধ বানাই। আসুন লক্ষ্য রাখুন।
হুম হুম হ্যাঁ, চেয়ার চেয়ার পাবো কোথায়?
তাহলে আমি পুরোটাই দিয়ে দিলাম। এইবার ও যতটা দুধ খেয়েছে সেটা আমি কি করব?
কাউকে তুলে না।
ও দুধটা বার করব। তোমার পেটটা কাটবো না, তুমি তো দুধ খেয়েছো, পেটটা কাটবো তাহলে দুধ বেরোবে কি করে? কাটবো? ও ও বলছে কেটো না। তা যাই হোক, ও দুধ খেয়েছে, আপনারা দেখেছেন, স্বীকারও করেছে। তা আমি চেষ্টা করব ও দুধটা বার করবার, কিন্তু কখনোই কাটা ছেঁড়া করে নয়। তা আসুন, আমার সার্জেন আছে, যতটা দুধ খেয়েছে আমি চেষ্টা করব দুধটা বার করবার, তারপরে আমরা ওকে অপারেশন করে অবশ্যই দুধটা বার করব, কারণ খেয়েছে। দাঁড়াও, এ মা, রুগী নেমে গেলে আমি অপারেশন করবোটা কাকে?
তাহলে তো আরেকজনকে আসতে হবে, আরেকজন চলে এসো তাহলে। যদি এইভাবে অপারেশন টেবিল থেকে দৌড়ে পালায় তাহলে ডাক্তারবাবুরা অপারেশন করবে কি করে? যাই হোক, আরেকজন চলে এসো দেখি। আচ্ছা, একেও তো খাওয়াতে হবে। এই বাবু তুমি উঠে দাঁড়াও, উঠতে পারবে? আচ্ছা, ও তো খেয়েছে, কিন্তু দুধটা বার করার উচিত ছিল। ম্যাজিকের দুধ তো খেয়ে নিয়েছে, কিন্তু বার করা হলো না। আসবে ওপরে? আসবে না। তা যাই হোক, একটু দুধ নিয়ে এসো, একে আবার একটু খাওয়াই। একটু নিয়ে এসো। ভয় লাগছে না তো? বাহ, খুব চালাক। না না, এ খুব চালাক ছেলে। ওকে একটু অল্প দুধ খাওয়াবো, কারণ তারপরে আমি ম্যাজিকটা দেখাতে হবে। ও তো খেয়েছিল কিন্তু ভয় চলে গেল। নিয়ে এসো, দেখা যাক, লক্ষ্য রাখুন। তাহলে ওকে আমি এবার অল্প একটু দুধ আপনাদের সামনেই খাওয়াবো। আর দুধ খুব পুষ্টিকর, আপনারা জানেন। আর কথায় আছে দুধ না খেলে হবে না খুব ভালো ছেলে। আসুন, লক্ষ্য রাখুন। আচ্ছা আসতে, এটা একদম ভালো দুধ, পরিষ্কার দুধ, তুমি নাও, অল্প একটু খাও, অল্প ভালো দুধ। আচ্ছা নিয়ে যাও। একে আমি কেন খাওয়ালাম জানেন? ও তো চলে গেল, একে খাওয়ালাম একটাই কারণে যে আপনারা সবাই দেখলেন বাচ্চাটা দুধ খেয়েছে। খেয়েছে তো? হ্যাঁ। এইবারে দুধটা বার করবো। তোমার পেট কাটবো না? আচ্ছা পেট কাটবো না, এমনি বার করবো। বাহ, তা যাই হোক, খুব চালাক ছেলে। আমার সার্জেন আসবে। সার্জেন আসার পর আমরা কি করি, কখনোই রক্তপাত চাই না। আমরা আনন্দ দিতে এসছি, আমরা চেষ্টা করব অন্যভাবে দুধটা বার করার। আসুন, লক্ষ্য রাখুন।
এই ভাই সামন্ত একটু সর না। এ কাকা, কাকা সামনে সরো কাকা। এই একটা কাকা দাঁড়িয়ে, ও কাকা।
আচ্ছা আসতে, আমি অপারেশনের যন্ত্র নিয়ে এলাম ভেতর থেকে। ও দুধ খেয়েছে, আপনারা সবাই দেখেছেন। তো যতটা দুধ খেয়েছে আমি চেষ্টা করব দুধটা বার করবার, লক্ষ্য রাখুন। আস্তে, এ তো বেরোচ্ছে না। আমরা ভালো ভালো জিনিস কোথা দিয়ে খাই? হ্যাঁ, মুখ দিয়ে। তারপরে কি করি? যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করি, পরিবেশকে নষ্ট করি। আর নষ্ট করা যাবে না। আমার গ্রামকে সুন্দর করতে হবে, আমার পরিবেশকে সুন্দর রাখতে হবে, আমাদের সুন্দর থাকতে হবে। তাই যখন মুখ দিয়ে না বেরোয়, আরো কিছু গেট আছে, সবাই আছে। দু নম্বর গেট, গেট নাম্বার দুই। এই আসতে, তোমরা হাসছো, তুমি দেখেছো? ও দেখতে পাইনি, আপনারা হাসছেন। আচ্ছা, পেছন থেকে কি যেন বেরোলো, তাই তো? এবার তিন নম্বর গেট, যাকে আমরা বলি লক গেট, তিন নম্বর গেট, আসুন লক্ষ্য রাখুন। আচ্ছা আসতে, এই যেটুকুন খাওয়ালাম ঠিক সেটুকুনি বের করে দিলাম। তোমার কি লেগেছে ভাই? না, তাহলে কিচ্ছু হয়নি, তুমি জায়গায় চলে যাও আস্তে করে। আচ্ছা, এরপরে আমরা অনেক ম্যাজিক আছে, আমরা।